হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেখো, আজকে সকালবেলায় দা হাতে নিয়ে ছুটলাম ছাদে, কারণ আজকে অনেক মজাদার একটা খাবার খাবো ছাদেই। তো এটার জন্য দা লাগবে, তাই নিচ থেকে দাটা নিয়ে আসলাম। তো দেখো কোথায় লুকিয়ে রেখেছিলাম। তো এইগুলা হচ্ছে তালের বিচি। এগুলো তাল নেওয়ার পরে আমি এই ছাদে এই জায়গাটাতে রেখে দিয়েছিলাম। অনেক সুন্দর এগুলাতে শিকড় চলে আসছে। অনেক দিন ধরেই আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে এগুলা কেটে দাও, সবাই মিলে বসে খাই। তো আজকে সময় হলো কাটার, তো এই জন্য আজকে ছাদে উঠলাম। সকালবেলায় নাস্তা টাস্তা খেয়ে তারপর একদম চলে আসছি। আর সকালবেলা রোদ পোহাতে পোহাতে এখন তালের বিচি খাবো। এইগুলা খেতে খুবই মজা লাগে ভিতরে। আমি তো ছোট থাকতে অনেক খাইছি, কিন্তু এই ঢাকা শহরে এইগুলো আপনি কিনতেও পাবেন না কোথাও, আর পাওয়া যায় কিনা আমি জানিও না সঠিক। ছোট থাকতে আমার দাদু অনেক তাল এনে দিতাম। এগুলো নেওয়ার পরে একটা বস্তাতে অনেকগুলো বিচি ভরে তারপরে রান্নাঘরের পাশেই রেখে দিত। তো ওখান থেকেই বস্তা ফেটে একদম শিকড় বেরিয়ে আসতো। তারপর আমরা যে শিকড়গুলো বড় বড় হতো ওইগুলো বেছে বেছে কেটে তারপরে খাইতাম। তো এখন তো আর গ্রামে যাওয়া হয় না। তো আমার হাজব্যান্ড যখন তাল নিয়ে আসছিল তখনই আমাকে বলে দিয়েছিল যে এগুলো একটা সাইডে ছাদের ভিতরে রেখে দিবা। আমিও ওই ভিতরে কর্নারে রেখে দিয়েছিলাম, যেখানে আমার ছাদের সব পাতা টাতা, তারপরে আবার বাঁশ, শুকনো গাছ টাছ আমি রেখে দিই এই শীতকালে এগুলোকে জ্বালানোর জন্য। তো আমার হাজব্যান্ড বলতেছে যে এটা নাকি নষ্ট হয়ে গেছে, খাওয়া যাবে না। আর দায়ের অবস্থা প্রচুর খারাপ, একদমই বোতা হয়ে গেছে দা। অনেকক্ষণ চেষ্টা করার পর ও অল্প একটু কাটতে পারছে। তো তারপর আমি বললাম যে আমাকেই দাও, অবভিয়াসলি আমি গ্রামের মেয়ে, আমি সব পারবো। আমি দুই একটা বাড়ির দেওয়ার সাথে সাথেই এটা খুলে গেছে। তো আমার হাজব্যান্ড অবশ্য আমাকে মুখের দিকটা কেটে দিয়েছিল। তো যাই হোক, এই যে দেখো কত সুন্দর ভিতরে হয়ে আছে। এখন খুশি কে?
এক্সের ওয়াও।
Wow.
যাও নিয়ে আসো, চামিচ নিয়ে আসো।
কি?
Wow, wow, beautiful.
Ramisha নাও খাও।
কেমন আম্মু? সত্যি মজা লাগছে না? উঠাই গাছ।
কি সত্যি মজা লাগছে?
খাইলাম ওইটা।
হুম?
এটা গিলালাম।
হ্যাঁ।
হ্যাঁ, এটা খাইলাম। গিলালাম। হ্যাঁ, গিলালাম।
আমার মেয়ে এই প্রথম এই তালের বিচির ভিতরে ফোসকাটা খেলো, আগে কখনোই এটা খায় নাই। ওর এটা ফার্স্ট টাইম, ওর কাছে খেতে নাকি ভালোই লাগছে। আমি তো ছোটোবেলায় এগুলো অনেক খেয়েছি, কিন্তু আমার বিয়ের পর থেকে খাওয়া হয় নাই। মেবি একবার খাইছিলাম, আমার খালামণিকে বলার পরে খালামণি এনে দিয়েছিল, তাও আবার বাবার বাড়িতে যখন বেড়াইতে গেছিলাম তখন। আমার মেয়ে কখনোই খায় নাই, এ প্রথম টেস্ট করলো। তো ওর বাবারও এটা খুবই পছন্দের একটা খাবার, কিন্তু এগুলো তো সচরাচর পাওয়া যায় না। আর তারপর আবারও যুদ্ধ শুরু হয়ে গেল। একটা তো অনেক কষ্টে কাটছি, আর এগুলো এত শক্ত, বাপরে বাপ, বলার বাহিরে। লিটারেলি যুদ্ধ করে কাটতে হয়েছে এগুলো, আর প্রচণ্ড শক্ত। দেখো তালের বিচির জন্য এই যে ইটটাই ভেঙে গেল, মানে দুইটা ইট মনে হয় ভাঙছে এমন। এই যেগুলো কাটতে গিয়ে এত পরিমাণে শক্ত। তারপরে ও যেমন তেমনভাবে কষ্ট করে এটাও কাটলো। এই যে এখন আবার আরেকটা কাটতেছে। প্রচণ্ড শক্ত এগুলো, খাওয়ার থেকে কষ্টটাই বেশি। আজকে দুপুরবেলা আমাদের রান্না বান্না করতে হয় নাই, গতকালকে রাত্রে একবার রান্না করা লাগছিল, ওইগুলোই আছে। তো এখন হচ্ছে বিকালবেলা আমি বারান্দাতে একটু বসে আছি, ভালো লাগতেছিল না ঘরের ভিতরে, কাজ না থাকলে ভালো লাগে না, খালি একটু বাহিরে যেতে মন চায়। তো যাই হোক, দেখো আমার জবা গাছটাতে কত সুন্দর ফুল ফুটে আছে, একদম তিনটা ফুল ফুটে আছে এখন। আর শীতকালে যেন জবা ফুলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না, অন্যান্য সময় তো গরমে দেখছি, বর্ষাতে দেখেছি, এই যে সকালবেলা ফুটতো আর বিকাল টাইমটাতে নষ্ট হয়ে যেত, মানে বন্ধ হয়ে যেত, আর সকাল হতে হতে ঝরেই যেত। আর এখন একবার ফুল ফুটলে 2 দিন থাকে, আর যখন একটু রোদই উঠে না, সত্য প্রবাহটা বেশি থাকে, তখন তোমার এগুলো 3 দিনও থাকে। আর দেখো গাঁদা ফুলের কলিগুলো ফুটতে শুরু করে দিয়েছে, মাশাআল্লাহ অনেক ফুল। একবার তো ফুটলো, এটা হচ্ছে দ্বিতীয়বার, তো অনেকগুলাই ফুটেছে। আর কাল পর্যন্ত আমার এই যে গোলাপের কলিগুলো, এইগুলো মনে হয় ফুটে যাবে, দেখতে খুবই সুন্দর লাগবে। এখন গাছে প্রায় 5টার মতো কলি আছে।
গাছ যে এত ভালোবাসি আমি আগে আমি জানতামই না। গ্রামে থাকতে যে আমি গাছ লাগাইছি আমার মনেই পড়ে না। বিয়ের পর থেকে দেখি হাজব্যান্ডের গাছের প্রতি অন্যরকম একটা ভালোবাসা। এখনও কাজের কারণে গাছের যত্ন নিতে পারে না, আর ওর প্রভাবটা পড়েছে আমার উপরে। আমার হাজব্যান্ডটাকে গাছের একটা পাতা ছিল অনেক বকাবকি করতো। আর এখন মাগরিবের আজান দিয়ে দিছে। তো আমার মেয়েটা তো জানো প্রতিদিনই সন্ধ্যাবেলা কিছু না কিছু ওর খাওয়া লাগেই লাগে। আজকে বায়না ধরেছে পাস্তা খাবে, সেই জন্য ঝটপট পাস্তাটা রান্না করে দেব। আর ওর যেটা পছন্দ সেটাই রান্না করে দিতেই হয়, আর ওর আবদার তো আমার পূরণ করতেই হবে। তো গরম পানিতে আমি ফুটন্ত গরম পানিতে পাস্তাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। তারপরে একটু তেল দিয়ে দিব যেন একটার সাথে আরেকটা না লেগে যায়। তারপর ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। আর প্রত্যেকটা পাস্তার প্যাকেটের গায়ে লেখা থাকে ওই প্যাকেটের পাস্তাগুলো সিদ্ধ করার জন্য কতটা সময় লাগবে। তো এটার গায়ে লেখা ছিল 7 থেকে 10 মিনিট। তো 7 থেকে 8 মিনিট হয়েছে আমি দেখি এটা প্রপারলি কুকড হয়ে গেছে। তারপরে আমি এটা নামিয়ে নিছি। তারপরে একটা গরম পানি বসিয়ে দিলাম আবারও একটু। আর এখানে 3টা টমেটো একটু মুখটা কেটে দিয়ে দিয়েছি। তারপরে এই যে সব ধরনের মশলা কেটে তারপর যেগুলো যেগুলো আমি ইউজ করব সব কিছু নিয়ে নিয়েছি। আর এই সাইডে কড়াইটাও বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর রসুন কুচি দিয়ে দেব। তো রসুন কুচিটা হালকা ব্রাউন করে ভেজে নিব। তো বেশিক্ষণ ভাজলে এটা তিতা হয়ে যাবে খেতে। তারপর দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসের বুকের পিসটা দিয়ে দিলাম। আর আজকে আমি ঝাল ঝাল করে পাস্তাটা রান্না করব। তো এখন মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে। তারপর একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। তারপরে এটা ভাজা হয়ে গেলে একটা সাইডে উঠিয়ে রাখবো। আচ্ছা, ভিডিওটা এই পর্যন্ত যারা যারা দেখছো তাদেরকে বলছি, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার কথা, তাহলে একটা লাইক করে দিবা আর একটা শেয়ার, আর পারলে একটা কমেন্ট করবা। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো কথা বলতে বলতে দেখো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর আমার প্রথমেই শুকনো মরিচটা ভেজে নেওয়ার কথা ছিল, আমি ভুলে গিয়েছিলাম। তো পেঁয়াজটা একটা সাইড করে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজটাতে একটু কাঁচা মরিচ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে ওই 3টা টমেটো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে ওই ওইটা দিয়ে দিলাম। আর হচ্ছে টমেটো সস দিয়েছি, আর অল্প একটু সয়া সস দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে একটু ঝাল ঝাল খাবো তাই একটু শুকনা মরিচ দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। এগুলো এখন ভালো করে মিশিয়ে নেব। তো এগুলো তো সিদ্ধ হতে বেশিক্ষণ সময়ও লাগে না। আচ্ছা, ভিডিওতে অনেক আপুরা এসে কমেন্ট করে যে আপু সাপোর্ট করো আর তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম। তো এরকম অনেকেই আছে কমেন্ট করে, তো মাঝে মধ্যেই আসে। তো আমিও গিয়ে ওনাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসি। আমরা যারা ছোট ইউজার মাত্র শুরু করেছি তাদের কিন্তু একটা সাবস্ক্রাইব মানে অনেক কিছু। তো ভিডিও মেক করতে কিন্তু অনেক কষ্ট হয়, সেটা বুঝেই ওনারা যখন বলে তখন গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসি। কারণ আমারও প্রয়োজন, ওনাদেরও প্রয়োজন, সবাই সবার পাশে থাকা দরকার। তারপরে কিছু স্যাঁচড়া আপুরা আছে যারা এমন কমেন্ট করে আসে আর সাবস্ক্রাইব পাওয়ার পরে আমাকেই আনসাবস্ক্রাইব করে দাও। এমনটা কেন করা লাগবে ভাই? এত পলিটিক্সের কি কোনো প্রয়োজন আছে? একটা সাবস্ক্রাইবেরই তো ব্যাপার। তো এমনটা করো না প্লিজ, খুবই খারাপ লাগে যখন তোমরা এমন করো। তো দেখো, কথা বলতে বলতে আমার পাস্তা রান্নাটা প্রায় অলমোস্ট শেষ। সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। আর এখন হচ্ছে হালকা একটু চিনি দিয়ে দিলাম উপর দিয়ে, ঝাল ঝাল হালকা একটু মিষ্টি লাগবে, তো খেতে ভালোই লাগবে। তারপরে মেয়ের জন্য একটা প্লেটের ভিতরে উঠিয়ে রেখে দেব আগে থেকেই। তারপর এটাতে আমি সেই ভেজে রাখা মরিচগুলো দিয়ে দেব। তো আমার রান্না হয়ে গেছে। আর দেখো আমার মেয়ে এতক্ষণ দুষ্টামি করতেছিল, আমার যেই রান্না হয়েছে এখন এসে একটা ঘুমের ভান ধরে শুয়ে আছে। ভাব মানে এমন ভাব দেখাইতেছে যে ও অনেকক্ষণ ধরে ঘুমাইতেছে। এতক্ষণ ধরে আমাকে বিরক্ত করতেছিল, কখন পাস্তা হবে, কখন খাবো, আর কাছে গিয়ে লাফালাফি ঝাপাঝাপি। তো আর এখন দেখো এক মিনিটেই একটা ভান ধরলো যে ও ঘুমাইতেছে। তো অনেক খুশি হয়েছে পাস্তাটা দেখে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।